প্রশ্ন, আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন দোয়া পড়ি, আসলে প্রবেশের দোয়াটা আমরা বারান্দায় পড়ব নাকি ভিতরে পড়ব? অনেক সময় বারান্দায় লেখা থাকে, আবার বিভিন্ন মসজিদের ভিতরে লেখা থাকে। আশা করি আমার প্রশ্নটা বুঝতে পেরেছেন। আমরা কোথায় প্রবেশ আমরা কোথায় প্রবেশের দোয়াটা পড়ব সঠিকটা জানতে চাই। জি, বারান্দা একটা মসজিদের অংশ হলেও মূল মসজিদ নয়। বারান্দাটা মসজিদে যে আমরা বারান্দাটা করি, করিডোরটা করি, এটা মসজিদের একটা অংশ বিশেষ করার পরেও কিন্তু এটা মূল মসজিদের কোনো অংশ নয়। আপনি কখন দোয়াটা পড়বেন? আপনি যখন মসজিদের ভিতরে পাটা রাখতেছেন ওই মুহূর্তে আপনি দোয়াটা পড়বেন। আপনারা মসজিদ মসজিদের ভিতরে ঢোকার দোয়াটা কি পড়েন বলেন দেখি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়াটাই ছোট থেকে শিখে আসছেন, এখনো বলতেছেন, তাই না? আজকে থেকে নতুন দোয়া শিখে নেন এই দোয়ার সাথে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করো তখন সর্বপ্রথম আমি নবী মুহাম্মাদের উপর আগে দরুদ পড়ো, তারপরে বলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এই আমলটা করছি কি আমরা? না। এই হাদিসটা আবু দাউদের মধ্যে আছে, চারশত তেষট্টি নাম্বার হাদিস, চারশত চৌষট্টি নাম্বার হাদিস, এই দুইটা হাদিস দেখবেন আবু দাউদের মধ্যে। এবং এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার আউনুল মাবুদের মধ্যে স্পষ্টভাবে আরেকটা অন্য জায়গার একটা হাদিস নিয়ে এসে বলছেন যে যখন একজন বান্দা মসজিদের মধ্যে প্রবেশ করবে, মসজিদের মধ্যে প্রবেশ করার পর এখন যদি সে দরুদ ইব্রাহিম পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখন পাটা তো তার দাঁড় করে রেখেই এত বড় একটা দরুদ পড়া লাগতেছে, তাই না? কিন্তু দরুদ যে ছোট হয় এটা কি আপনারা জানেন? আমি যে আমি যে আপনাদেরকে প্রতিনিয়ত দরুদ পড়ে নেই, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এটা দরুদ পড়ে নেই না? এটা দরুদ স্পষ্ট হাদিস থেকে প্রমাণিত। অতএব এই দরুদ পড়বেন, দরুদ পড়ার পর আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক এটা বলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে বলছেন, তোমরা যখন মসজিদ থেকে বাইর হও, মসজিদ থেকে বাইর হওয়ার সময় আগে আমার উপর দরুদ পড়ো, তারপরে তোমরা বলো আল্লাহ কি কি দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আগে দরুদ তারপরে দোয়া। তো কিভাবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, যে যে আমলটা আমি করি এটা বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফিরলি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এর অর্থ হলো আল্লাহ তুমি আল্লাহ তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি ও দয়া বর্ষণ করো, তুমি আল্লাহুম্মা গফিরলি, তুমি আমাকে ক্ষমা করো এবং তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও। এইটা দোয়া হাদিস দ্বারা প্রমাণিত। এরপরে বাইর হওয়ার সময় ওই একই কথা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও রহমত বর্ষণ করো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে আবারও ক্ষমা করো, মিন ফাজলিক, এবং তুমি আমাকে ফজিলত দান করো বা ফজিলতের দুয়ার, আমি মসজিদ থেকে বাইর হইলাম, এখন আমাকে ফজিলত অন্বেষণ করার তৌফিক দান করো, এই দোয়া পড়বেন। অতএব এটা যদি অতঃপর এটা যদি আপনি বলতে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বলার পর আপনি বলবেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আবার বাইর হওয়ার সময় আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। অথবা আমি যে দোয়াটা আপনাকে মুখস্থ করাইছি দরুদটা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এতটুকু পরে মসজিদে ঢুকবেন দোয়া করবেন, এতটুকু পরে মসজিদ থেকে বাইর হবেন দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। তাহলে আমি আপনাকে যেটা বুঝাইলাম সেটা হচ্ছে মসজিদের মূল অংশ হলো মসজিদের এই যে দরজা, এই যে দেখেন দরজা, এই দরজা যে দরজার মধ্যে দিয়ে আমরা মসজিদের মধ্যে প্রবেশ করি, এইটা হলো মসজিদের মূল অংশ। বারান্দাটাকে এক শ্রেণীর আলেম মসজিদের অংশ বলেছেন, এক শ্রেণীর আলেম মসজিদের অংশ বলেন নাই। অতএব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা মসজিদে যখন প্রবেশ করব তখনই আল্লাহুম্মা আফতাহলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আমরা এই সময় এটা করে তারপরে আমরা সালাম দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ।